বন্ধু, জীবন অর্থের মূল্য আছে, কিন্তু অর্থই সব না। দেখ কত সুন্দর, কত সুন্দর ভিউ, আহারে কত সুন্দর প্যান্ডেল। ভিতরে মনে হয় ঢুকতে দেবে না যতটা সম্ভব। ঢুকতে দিলে ভালোই হতো, ভিতরটা দেখতাম। অসাধারণ। এইটা কি
আর হবে
ঝর্ণার জন্য না এটা?
দিচ্ছে না বাইরে ওইখানে
এসেছিলাম, ভাবছিলাম ভিতরে ঢুকবো, কিন্তু আমাদের ভিতরে ঢুকতে দিচ্ছে না, বলছে বাইরে বেরিয়ে যাও।
নিচ্ছিল আর ভিতরে ওই দেখো দেখো
5 থেকে 10 মিনিট থাকতাম বাস। অনেকেই ঢুকছে ভিতরে, আমাদের ঢুকতে দিচ্ছে না, এটাই সব থেকে বড় দুঃখ।
তোমরা দাঁড়াও তো, আমি তোমাকে বলবো দুজন।
এটা কাজ চলছে অলরেডি গোডাউনে, তারপরে এখানে আসছে, এখানে আমরা ফিনিশিং করছি।
আপাতত জানতে পারি কাকাবাবু যে কবে থেকে ওপেনিং হবে?
সম্ভবত আমাদের মহালয়ার দিন উদ্বোধন হচ্ছে, তাও ফাইনালি ঘোষণা করব। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের ডেটটা এখনও দেয়নি, উনি তো ভার্চুয়াল উদ্বোধন করেন, তো সেটা ডেটটা পেলে আমরা ফাইনালি ঘোষণা করবো।
একটা কথা বলার ছিল যে এই প্যান্ডেলটাতে কত হাজার বাস লেগেছে,
আমরা তো এক্সিটে হিসাব করে পারি না ওগুলো, তাতে 20-25 হাজার বাস অনায়াসে লেগে যায়।
আনুমানিক 25,000। আগের ভিডিওতে বলেছিলেন, তাও আমি একটু বলছি তোমাকে যে এর হাইটটা একটু চওড়াটা জানবো।
আমাদের চওড়া হচ্ছে 150 ফুট, উচ্চতা হচ্ছে 175।
প্রতিমা কবে আসবে মণ্ডপে?
আমাদের কালকে নাহলে পরশু দিন ঢুকে যাচ্ছে।
আর এখানে ম্যাটেরিয়াল কী কী রকমের ম্যাটেরিয়াল মানে ব্যবহার করা হয়েছে?
ম্যাটেরিয়াল দেখুন, ঝিনুক, শামুক, সামুদ্রিক যেসব বিভিন্ন পোকামাকড় যেগুলো ওয়াশ করে আমরা এখানে ইউজ করি প্রাণী, সেগুলো লাগাচ্ছি।
হুম হুম হুম।
প্লাস এর মধ্যে বোর্ড, আঠা, প্লাই, এগুলো সব ইউজ হচ্ছে।
আর ভিতরে মানে কতটা কি কাজ মানে এখন,
ভেতরে আমাদের 99% কাজ হয়ে গেছে। আমরা এখন বাইরের কাজ করছি, মহলার মধ্যে শেষ করব।
তার মানে ভিতর পুরো কমপ্লিট?
কাকাবাবু আশা রাখছি যে মহালয়ার সময় ভিতরে ভিডিও করতে পারবে।
এবার এটা সম্পূর্ণ কমিটির উপরে ব্যাপার, তো আশা রাখছি যে উদ্বোধন হয়ে গেলে সবাই ঢুকতে পারবে।
তখন ভিডিওটা করতে দিলে একটু ভালো হতো।
উদ্বোধনের আগেও হয়তো হয়ে যেতে পারে, তোমাদের সবাইকে ডেকে নিয়ে দুদিনের জন্য দেখাতে পারে।
হুম। আজকে অনেক দূর থেকে এসেছিলাম, ভেবেছিলাম ভিতরে ঢুকবো।
সেটা আমার উপরে নয়, আমি তো প্যান্ডেল ম্যান, কমিটির যারা কর্ণধার আছে তারা না বললে আমি ঢোকাতে পারি না।
হ্যাঁ সেটাই তো।
ঠিক আছে, ধন্যবাদ কাকু।
ধন্যবাদ।
ধন্যবাদ।